চলমান পাকিস্তান সুপার লিগের ১৬তম ম্যাচে আফ্রিদি, স্যামি, হাফিজ, সাকিব তামিমের পেশোয়ার জালমি ম্যাককালাম, ইলিয়ট নারাইনদের লাহোর কালান্দার্সকে ১৭ রানে হারিয়েছে। ম্যাচে তামিম ইকবাল ব্যাট হাতে ব্যর্থ হলেও ব্যাটে-বলে দুর্দান্ত ছিলেন সাকিব আল হাসান। টস জিতে আগে ব্যাট করা পেশোয়ার জালমি নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে তোলে ১৬৬ রান। জবাবে ৯ উইকেট হারানো লাহোর ১৪৯ রান তুলতে সক্ষম হয়। পেশোয়ারের ওপেনার তামিম ৩ বলে একটি চারের সাহায্যে ৫ রান করে বিদায় নেন। আরেক ওপেনার কামরান আকমলের ব্যাট থেকে আসে ইনিংসের সর্বোচ্চ ৫৮ রান। তার ৪০ বলের ইনিংসে ছিল ৯টি চার। দ্বিতীয় সর্বোচ্চ ৩০ রান করেন সাকিব। ২৪ বলে ২টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারিতে সাকিব তার ইনিংসটি সাজান। ১৩ রান করেন মোহাম্মদ হাফিজ। ১৭ রান আসে মার্লন স্যামুয়েলসের ব্যাট থেকে। ১০ রান করে বিদায় নেন শাহিদ আফ্রিদি। ১৭ রানে অপরাজিত থাকেন দলপতি ডারেন স্যামি। লাহোরের হয়ে ৪ ওভারে ১৯ রান খরচায় ২টি উইকেট পান ইয়াসির শাহ। একটি করে উইকেট নেন সোহেল তানভীর, আমির ইয়ামিন, সুনীল নারায়ণ। ১৬৭ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে লাহোরের ওপেনার ক্যামেরন ডেলপোর্ট ৩২ রানে বিদায় নেন। আরেক ওপেনার ব্রেন্ডন ম্যাককালাম ৬ রানে সাজঘরে ফেরেন। ৩ নম্বরে নামা জামান ০ রানে বিদায় নেন। দলীয় পঞ্চম ওভারে বোলিংয়ে আক্রমণে আসেন সাকিব। নিজের প্রথম বলেই তুলে নেন ওমর আকমলকে। এলবিডব্লিউর ফাঁদে পরে বিদায় নেন। বিদায় নেওয়ার আগে ওমর আকমল করেন ১ রান। দ্বিতীয় ও তৃতীয় বলে কোনো রান নিতে পারেননি গ্র্যান্ট ইলিয়ট। চতুর্থ বলেই সাকিবের ঘূর্ণিতে পরাস্ত হয়ে সাজঘরে ফেরেন এলবিডব্লিউর ফাঁদে। পঞ্চম বলে সুনীল নারিনকে স্টাম্পিংয়ের ফাঁদে ফেলেছিলেন সাকিব, তবে সেটিতে ব্যর্থ হন কামরান আকমল। ষষ্ঠ বলে কোনো রান দেননি সাকিব, ফলে নিজের প্রথম ওভারেই কোনো রান খরচ না করে ২ উইকেট তুলে নেন টাইগার অলরাউন্ডার। ১৪ বলে ২১ রান করে বিদায় নেন নারিন। ২৫ রানে ফেরেন আমির ইয়ামিন। শেষ দিকে সোহেল তানভীরের করা ৩৬ রানের উপর ভর করে ১৪৯ রান তুলতে সক্ষম হয় লাহোর। সোহেল তানভীরের ২৯ বলের ইনিংসে ছিল ২টি চার ও ২টি ছক্কা। ব্যক্তিগত ২২ রানে শেষ ওভারে বিদায় নেন ইয়াসির শাহ। পেশোয়ার জালমির হয়ে ২ ওভার বল করে সাকিব ২টি উইকেট তুলে নেন ১৪ রান খরচায়। হাফিজ ৩ ওভারে ২৫ রান দিয়ে নেন ২ উইকেট। একটি করে উইকেট পান হাসান আলী, ওয়াহাব রিয়াজ ও ডারেন সামি। ৪ ওভারে ২১ রান দিয়ে একটি উইকেট পান আফ্রিদি।